ইফতারের ঠিক আগের মুহূর্তে এক দুই পিস করে আমাদের কাছে যে পার্টি ড্রেসগুলো আছে এগুলা জাস্ট অবিশ্বাস্য একটা দামে ছেড়ে দিব এবং প্রাইস তো কেউ গেস করতে পারবেনই না, উল্টা ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিব আপনাদেরকে। তো ইফতারের আগের মুহূর্তে এই লাইভটা আমি গুনে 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 দশ থেকে পনেরো মিনিট করবো, পনেরো মিনিটের বেশি করতে পারবো না। তো বাই the way, so সবাই জলদি জলদি করে জয়েন করেন। এন্ড এখানে আরো কিছু পার্টি ড্রেস আছে যেগুলো অনেক কম প্রাইসে আমরা আপনাদেরকে দিব ডিসকাউন্টে। সো let's see কে কোনটা নিতে চান। এবং আমার পরা ড্রেসটা তো এত কম প্রাইসের সাথে হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রি। সবাই জলদি জলদি করে জয়েন করে ফেলতে হবে, আগে আগে জয়েন করেন, আমরা একটা একটা করে ড্রেসে চলে যাই। ফার্স্টে কি আমরা এই ড্রেস দেখাবো, এই ড্রেসগুলো দেখাবো, পার্টি এই ড্রেসগুলো দেখাবো নাকি বলেন? ওয়াও, এটা দোপাট্টা এত সুন্দর, ড্রেস এত সুন্দর, দেখেন এইরকম এমব্রয়ডারি, সারোস্কি স্টোন, সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্স বসানো, সারোস্কি স্টোন। এই ড্রেসগুলো এক পিস করে আছে। এটার দোপাট্টা দেখেন, ওয়াও, দোপাট্টা জাস্ট দেখেন। এগুলো সবগুলো অফার প্রাইসে নিবেন। এই লাইভটাই হচ্ছে একটা ক্লিয়ারেন্স সেলের লাইভ, দেখছেন এটার দোপাট্টাটা দেখছেন কি সুন্দর। এই লাইভটাই হচ্ছে একটা ক্লিয়ারেন্স সেলের লাইভ। যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। আর I think যে আমার পরাটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এন্ড এই ড্রেসগুলা আমি আপনাকে জাস্ট ধরবো আর ছাড়বো, কে কে নিতে চান জাস্ট বলেন, এক পিস করে হবে। প্রাইস নিয়ে কোনো চিন্তা করবেন না, এত কম প্রাইস দিব। দিল্লি বুটিক্সের কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটার সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, রাইট? এটা হচ্ছে ফোর পিস ড্রেস। এই হচ্ছে ড্রেস এবং এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার কাজ দেখছেন, ড্রেসটা দেখেন, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এখানে কি সালোয়ার আর ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, that means এই ড্রেসটা হচ্ছে, হ্যাঁ ইনারের কাপড় সহই তো,
হুম, আচ্ছা আচ্ছা।
ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপনার ফোর পিস ড্রেস। আপনি জাস্ট ড্রেসটা দেখেন, তারপরে এটার প্রাইস শুনে বলবেন যে আপু এত কম প্রাইসে কিভাবে দিছো। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। আপনি কামিজ দেখে নেন, এটার দামান দেখেন, এমডি মিরাজ লিখেছেন মাশাআল্লাহ, thank you so much.
Asif ভাই বলেন। হ্যাঁ,
এটার দোপাট্টা দেখে নেন, মানে আপনি জাস্ট ড্রেসটা দেখেন, এটার কোয়ালিটি সবকিছু দেখে নিন।
উত্তরের মাল আলাদা রাখেন, গুলশানের মাল আলাদা রাখেন, উত্তরেরটা উঠাইয়েন না।
এগুলো এক পিস করে হবে, এক পিস করে হবে, এক পিস, এক পিস, এক পিস।
আচ্ছা দুইটাই উঠাই দেন, আলাদা আলাদা বস্তায় নাম লিখে উঠাইয়েন।
এইটা যদি কারো লাগে সে এই কালারটা নেন, এই কালারটা যদি কারো লাগে সেই কালারটাকে নেন, একটার চেয়ে একটা বেশি সুন্দর। Wow, this is beautiful. এই কালারটা দেখেন, এইটা ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ড্রেস।
উত্তরা আসবেন বলে দিবেন,
এইরকম নাইসলি কি,
উত্তরা যাবেন বলে দিবেন।
হ্যাঁ আজকে আমি উত্তরা আসবো অ্যাপ্রক্সিমেট, আমি আমি ইফতারের পরের লাইভটা করে পুলিশ প্লাজা থেকে ইফতারের পরের লাইভটা করে তারপরে উত্তরায় যাব। এটা হচ্ছে দেখেন, কারো যদি লাগে সে এইটা নিয়ে নেবেন। ওয়াও, এই হচ্ছে ড্রেসের দামান দেখেন, ড্রেসের দামানটা দেখেন কি সুন্দর। এক হাজার আপু জয়েন করে ফেলছেন, thank you so much. ইফতারের আগ মুহূর্তে এই ড্রেসগুলো জাস্ট আপনারা ক্রেজি প্রাইসে নেবেন এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। যারা এইরকম দিল্লি বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন। এন্ড এটা হচ্ছে আপনার ফোর পিস আজকে উত্তরা শোরুমে সবাই চলে আসবেন ইফতারের পরে। আমি আসতেছি উত্তরা সোনারগাঁ জনপথ রোডে, উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে, উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে, উত্তরা সোনারগাঁ জনপথ রোডে, উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে আমাদের Uttara branch. By the way, এই হচ্ছে আপনার ড্রেসটা, এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এটা হচ্ছে আপনার ফোর পিস, সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। এই ড্রেসটা হচ্ছে আপনার ফোর পিস। এটা যদি কেউ নিতে চান জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। একটার চেয়ে আপু একটা বেশি সুন্দর। এইগুলা আপনার আমরা পরবর্তীতে আর দিতে পারবো না আপু, এইগুলা এক পিস করে হবে। এখনই নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন, অথবা আমাদের ওয়েবসাইটে ডিরেক্ট অর্ডার করতে পারেন W W W dot sanvees by Tony dot com. এবং এইটা আপনার প্রাইসটা কত আমি আপনাকে বলে দিতেছি। Thank you so much, thank you, thank you, thank you. এইটা কার লাগবে জাস্ট let me know, এইটা কার লাগবে জাস্ট let me know. এইটা অনেক সুন্দর একটা ড্রেস, এইটাও অনেক সুন্দর একটা কালার দেখছেন, এইটার সব কয়টা কালার I think আপু আপনাদের সবার পছন্দ হবে। এই কালারটা দেখছেন, ড্রেসের কাজ দেখছেন। উত্তরা, আমাদের উত্তরা শোরুমটা হচ্ছে উত্তরা সোনারগাঁ জনপথ রোডে, উত্তরা স্কয়ার মার্কেটের উত্তরা সোনারগাঁ জনপথ রোডে, উত্তরা স্কয়ার মার্কেটের ফার্স্ট ফ্লোরে। হ্যাঁ, সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও। এটা কার লাগতেছে জাস্ট let me know, এইটা কার লাগতেছে জাস্ট আমাকে বলেন, এই ড্রেসটা কার লাগতেছে। একটার চেয়ে একটা বেশি সুন্দর। উত্তরাতে কে কে আসতে চান বলেন, উত্তরাতে আমার সাথে দেখা করতে কে কে আসতে চান জাস্ট বলেন। আমাদের উত্তরার শোরুমটা কিন্তু আপনার, আমি উত্তরাতে মাত্র গেছি দুইবার, আজকে অনেক দিন পরে যাব উত্তরাতে, আজকে অনেক দিন পরে আমরা আমি উত্তরাতে যাব। সো এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেবেন, অনেক নাইস একটা কালার। এন্ড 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 আমি একটু এবার হচ্ছে আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, আমি একটু দেখাই দিই। রোজা রেখেও তোমাকে এত সুন্দর লাগে কিভাবে, নাদিম সরকার। আচ্ছা, এটা হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আমি এই ড্রেসগুলো একদম কম প্রাইসে নেবেন, প্রত্যেকটা Discount প্রাইসে। আমি জাস্ট ধরবো আর ছাড়বো। এটার এই কালারটা দেখেন, একটা ড্রেস এক পিস, একটা ড্রেস এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এটাও আমি এক পিস দিতে পারবো আপনাকে। দেখেন এটার গলা দেখেন, ওয়াও। এটা হচ্ছে দেখেন দামানটা। এই দিল্লি বুটিক্সের কালেকশন গুলো এর আগের লাইভেও কিন্তু আমি সব পার্টি কালেকশন দিল্লি বুটিক্স গুলো আপনাদেরকে কম প্রাইসে দিছি, এবং এটাও এই লাইভে তো আবার আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিছি। সো যারা বুদ্ধিমান তারা কি করবে, এই লাইভের ড্রেসও অর্ডার করবে, সাথে আমাদের পেজ থেকে অন্যান্য লাইভের বা ছবি দেখে অন্যান্য যেটা পছন্দ হয় সেটা একসাথে অর্ডার করে দিবে। ড্রেসটা দেখছেন, দোপাট্টাটা দেখছেন, ওয়াও, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টার কাজটা দেখে নেন, জাস্ট দোপাট্টার কাজটা দেখেন, ওয়াও। ইফতারের আগে এত আপুরা জয়েন করছেন, thank you so much. এটা অনেক সুন্দর, such a nice and lovely dress. And এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টার কাজটা, এত বেশি সুন্দর ড্রেসটা পুরা এইরকম করে কাজ করে দেওয়া আছে। এন্ড এই পার্টি কালেকশন গুলা যারা একদম ডিসকাউন্টে চান। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ four piece. Wow, one point five K আল্লাহ ইফতারের আগে এত আপু জয়েন করছেন, আমি তো খুশি হয়ে গেছি। আমি এই ডিসকাউন্টেড ড্রেসগুলো আগে আগে আপনাদেরকে দেখাই দিতেছি, যারা যারা যেখান থেকে দেখছেন। এন্ড এটা হচ্ছে আপনার লাস্ট কালার, এটা আপনার অনেক সুন্দর। এগুলা জাস্ট আপু ধরতেছি আর ছাড়তেছি। যারা এই পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেসগুলা, এইটা এটার একটা সেম প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকার এই ড্রেসগুলা যারা বত্রিশশো পঞ্চাশ টাকার Discount প্রাইসে নিতে চান, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিবেন। ইয়েস, পাঁচ হাজার পাঁচশো টাকার এটা দেখছেন আপনারা, আমি লাইভ করছি, এটা এখন নিবেন বত্রিশশো পঞ্চাশ টাকায়। দাও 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 দাও, বত্রিশশো পঞ্চাশ টাকায় নিবেন এই ড্রেসটা। পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকায়। এই হচ্ছে সালোয়ার আর ইনারের কাপড় সহ Discount প্রাইস তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। This is the last colour এবং একটাই হবে, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। যার এটা লাগে সেটা নিয়ে নেন। আমি এরপরে আরো কয়েকটা দিল্লি বুটিক্সের কালেকশন দেখাবো। এইগুলা আমি জাস্ট আপনাদের ধরবো আর ছাড়বো। ড্রেস দেখে নেন, ড্রেস দেখেন, ড্রেসের কাজ দেখেন। Wow, one point seven K, thank you so much. Dress দেখেন, ড্রেসের কাজ দেখেন। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত, অরিজিনাল না হলে টাকা ফেরত, উল্টা জরিমানা দিব। এটা ফ্যাব্রিক হচ্ছে জর্জেট ওয়েটলেস এর মধ্যে, অনেক সুন্দর। অরিজিনাল না হলে টাকা ফেরত দিব, উল্টা জরিমানা দিব। হাতের কাপড় নিচের দিকে দেওয়া আছে। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এগুলো এক পিস করে আছে তো এই জন্য আমি তাড়াতাড়ি করে দেখাচ্ছি। এটা হচ্ছে দোপাট্টা দেখেন, পিওরের দোপাট্টা, এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। অরিজিনাল না হলে টাকা ফেরত গ্যারান্টেড। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে dupatta. Wow, such a nice and beautiful dupatta. এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, তাই না?
হুম।
অনেক সুন্দর সালোয়ারের কাপড়টা, এত ভালো, এত সফট একটা কাপড়। আপনি জাস্ট কাপড়টা ধরে দেখবেন, খুবই সফট একটা কাপড়। এইটা যা লাগে সে এইটা কেনেন, এইটা যা লাগে সে এটা নিয়ে নেন।
হাতার কাপড়টা দেখা দেন।
এটা দেখেন, এই যে হাতার কাপড় নিচের দিকে দেওয়া আছে। হ্যাঁ, হাতার কাপড়টা হচ্ছে নিচের দিকে দেওয়া আছে, অনেক সুন্দর। এই যে দেখেন, হাতার কাপড়টা নিচের দিকে দেওয়া আছে এবং not only নিচের দিকে, আপনি ব্যাক পার্ট থেকে ধরেন, এটা যদি আপনার ব্যাক পার্ট হয়, ব্যাক পার্ট থেকে আপনি যদি বডি বাউান্ন বানান, এতটুকু লাগবে আপনার বডির কাপড়। আর এটা পুরোটাই হাতার কাপড়, এছাড়া নিচের দিকেও এক্সট্রা কাপড় দেওয়া আছে হাতার জন্য। তো এইটা যা লাগতেছে সেইটা কেনেন আপনি। অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত। এরপরে আমারটা দেখাই দিব, আমারটা কে কে দেখতে চান খালি দেখেন, দেখি আমার, এবং ডেলিভারি চার্জ ফ্রিতে।
ডেলিভারি ফ্রি সব।
আমারটাও ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। আমি আমারটা একটু পরে দেখাইতেছি, আগে এগুলা দেখে নেন। ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন সব কয়টা। হ্যাঁ আপু, একটা একটা করে সব আপুরা লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এই ড্রেসটার আরেকটা কালার হচ্ছে এইটা। এগুলা সব ডিসকাউন্টে যাইতেছে, পুরোটাই এইরকম করে কাজ করা। ড্রেস দেখেন, ড্রেসের দোপাট্টাটা আমি আপনাকে এখনই দেখাই দিব। দামানের কাজ দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান না হলে টাকা ফেরত দাও। এই হচ্ছে দেখেন ড্রেসের দোপাট্টা, ওয়াও, দেখছেন ড্রেসের দোপাট্টা দেখছেন? ওফো, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এন্ড এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এইটা যা লাগতেছে just go for this one. And price পড়বে অনলি কত টাকা বলেন? এইটা যা লাগে সেইটা কিনে নেবেন। এই পার্টি কালেকশন গুলা আপনার অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের কালেকশন, যার এটা লাগতেছে সে just go for this one. Wow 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 collection. এগুলো এক পিস করে হবে, এই জন্য আমি ধরতেছি আর ছাড়তেছি। এগুলার বডি কত বানাবেন, রাইট? লম্বা ফর্টি সিক্স প্লাস বানাবেন এবং বডি হচ্ছে যে দেখেন আপনার বডি আপনি ফিফটি সিক্স পর্যন্ত বানাইতে পারবেন।
এই লাইভে যা কিছু দেখাইছে সবগুলোর প্রাইস ডেলিভারি চার্জ ফ্রি।
এত কাপড় দেওয়া আছে। এই যে দেখেন আপনার ড্রেসটা, ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ওয়াও একটা কালেকশন। দেখছেন আপু ড্রেসগুলো জাস্ট দেখেন। এইটা যদি কারো লাগে সেইটা নিয়ে নেন। আপু আমি যদি রিপ্লাই দিতে থাকি তাহলে আমি ড্রেসের ডিটেলস বলতে পারবো না। সো ড্রেসের ডিটেলস বলতে গেলে আমি আবার সবার রিপ্লাই দিতে পারি না। সো এটা হচ্ছে ড্রেস, দোপাট্টা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। ফারিয়া আফরিন লিখেছেন অনেক সুন্দর। ইয়েস আপু, এই দিল্লি বুটিক্সের কালেকশন গুলো অনেক অনেক সুন্দর, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, এবং এক পিস, সেকেন্ড পিস আমি দিতে পারবো না। এইগুলা হচ্ছে আপনার অনলাইনে ঝটপট অর্ডার করে দিতে হবে এবং ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন আজকে। একদম পিওর, দেখছেন ওয়াও কি সুন্দর, কি নাইস করে এটা ওয়ার্ক করা আছে। এইটা এইটা এটা এটা যা লাগে সেটা নেন। এটা লাস্ট একটা কালার আছে। আমি এই পার্টি কালেকশন গুলা জাস্ট আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি। এইটার লাস্ট একটা কালার আছে, এই কালারটা ওয়াও। এই কালারটা কার চাই বলেন? এই কালারটা কার চাই জাস্ট বলেন। নাইমা জান্নাত রিবা লিখেছেন সুন্দর লাগছে আপু, thank you so much. Wow, একটা চেয়ে একটা কালার আপু, জাস্ট ওয়াও ওয়াও কালার দেখেন, ওয়াও একটা কালেকশন। এটা হচ্ছে দেখেন আপনার গ্রিন কালারটা, my goodness, দেখছেন গ্রিনটা দেখছেন? এই সেম ড্রেসের গ্রিন কালারটা যার এটা লাগে সেইটাকে নেন। অনেক nice dress, nice dupatta, wow, just look at this one. এটা দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখে নেন, এইরকম সুন্দর করে সবগুলার দোপাট্টা প্রত্যেকটার, আমি একটু উল্টা পাশ দেখাই দিই, ফিনিশিং দেখেন। প্রত্যেকটা কালার যতগুলো আমি দেখিয়েছি সবগুলা কিন্তু এইরকম সুন্দর করে কাজ করা থাকবে। এবং এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা এক দেখায় জাস্ট ওয়াও লাগবে আপনার কাছে। এবং এটাও পাঁচ হাজার পাঁচশো টাকার ড্রেস আজকের জন্য নেবেন ডিসকাউন্টে বত্রিশশো পঞ্চাশ টাকায় এবং ডেলিভারি চার্জটা ফ্রি।
বত্রিশশো পঞ্চাশ এবং ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে Teknaf to Tetulia delivery charge free. এক পিস করে হবে, চারটা কালার ছিল, চার পিস। যার লাগে নিব কিভাবে, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন, আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। আর এইবার আসেন এই ড্রেসগুলাকে, এইগুলাকে ডিসকাউন্টে আমরা অনেক কমে ছেড়ে দিছি।
একুশশো পঞ্চাশ।
জাস্ট আপনি দেখেন গ্লিটারি জরি সুতা দিয়ে পুরোটা এরকম কাজ করা থাকবে। যারা একটু কম প্রাইসের মধ্যে ড্রেস চান, দুই হাজারের ঘরে যারা ড্রেস চান, party dress, R just go for this one. এটার কালারটা অনেক সুন্দর, এইটার কালারটা অনেক সুন্দর।
এগুলোর দাম এগুলো অফারে দিচ্ছি।
ড্রেসটা দেখেন, একে তো ড্রেসটা নেবেন Discount প্রাইসে, এইটা আপনার নেবেন ডিসকাউন্টে একদম কি মানে Discount মানে কি এটা একদম কেনা থেকেও কমে। তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে আবার delivery charge free. Just look at this one, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এটার দাম কত জানেন ডিসকাউন্টে?
একুশশো পঞ্চাশ টাকা, অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা। দুই হাজার একশো পঞ্চাশ টাকায় এই ড্রেসটা নেবেন, সাথে কি ডেলিভারি চার্জও ফ্রি নেবেন। এবং এটা হচ্ছে ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ। তুমি দেখো না আমার ফোন এখানে রাখছি। সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ যার এটা লাগছে সে এটাকে নিয়ে নেন। এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। মেসেজের রিপ্লাই দিতেছে আপু, মেসেজের রিপ্লাই অবশ্যই দিবে, কেন দিবে না? মেসেজের রিপ্লাই না দিলে আমরা অর্ডার নিব কিভাবে? আমাদের পেজে প্রচন্ড লোড, এই জন্য দেখা যায় মেসেজের রিপ্লাই দিতে একটু সময় লাগতেছে, বাট সবাই রিপ্লাই পাবেন। বাট আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা স্মার্ট কাস্টমার আছেন তারা ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে অর্ডার করে দেন। মেসেজের জন্য ওয়েট না করে, মেসেজের রিপ্লাইয়ের জন্য ওয়েট না করে যারা স্মার্ট কাস্টমার আছেন আপনারা আমাদের পেজে ঢুকে দেখবেন আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস দেওয়া আছে W W W dot sanvees by Tony dot com.
আরেকটা
যারা স্মার্ট কাস্টমার আছেন ডিরেক্ট আমাদের ওয়েবসাইটে অর্ডারটা কনফার্ম করে দেন।
আরেকটা দেখাইছে,
And thank you so much. এটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
আরেকটা দেখাইছে না,
আরে কখন দেখালাম? এটা যদি কারো লাগে সে এই কালারটা দেখেন, এটা দুইটাই কালার, প্রাইস পড়ছে শুধুমাত্র একুশশো পঞ্চাশ টাকা। দেখছেন, এটার একটা দেখালাম ওই যে পার্পল টাইপের কালার, আর একটা হচ্ছে এই কালারটা। ওয়াও, এইটা দেখেন পুরোটাই এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করে এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন পুরো ড্রেসটা এরকম করে সিকোয়েন্সের কাজ করা আছে। আপনি এই ড্রেসটা নেবেন শুধুমাত্র শুধুমাত্র একদম এটা কেনা থেকেও কমে, এটা ডিসকাউন্টে। আপনিই বলেন, আপনারা তো মার্কেট থেকে কেনাকাটা করেন, এইরকম ড্রেস একুশশো পঞ্চাশ টাকা, এটা কি সম্ভব বলেন? এইরকম একটা কালেকশন একুশশো পঞ্চাশ টাকায় নেবেন, Discount প্রাইস। এটা সাড়ে চার হাজার টাকা ছিল। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এবং আপনার এই লাইভ থেকে ডেলিভারি চার্জ ফ্রি।
আরেকটা নেবো ভাই।
হ্যাঁ, আমার ব্যাগের মধ্যে এটা হচ্ছে ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন, ডেলিভারি চার্জ ফ্রিতে নেবেন। ফোর পিস সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন। আর যারা আপনারা যে পেজের মেসেজের রিপ্লাইয়ের জন্য যারা ওয়েট করতে না চান তারা ডিরেক্ট ওয়েবসাইটে অর্ডার করেন W W W dot sanvees by Tony dot com. আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস আমাদের পেজে ঢুকে দেখবেন, ওয়েবসাইটের অ্যাড্রেস দেওয়া আছে। ওয়েবসাইটে অর্ডার করতে পারেন অথবা পেজে ডিরেক্টলি অর্ডার মেসেজ দিয়ে অর্ডার করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এটা একুশশো পঞ্চাশ টাকায়। আপনি বলেন, আপনারা তো কেনাকাটা করেন, এটা একুশশো পঞ্চাশ টাকায়, তার উপর আবার ডেলিভারি চার্জ ফ্রি। এইটা টোটালি আনবিলিভেবল প্রাইসে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন অথবা হোয়াটসঅ্যাপ করেন zero one seven six five three seven zero two double five. এবার যারা যারা ওয়েট করতেছেন আমার পরা এই সুন্দর ড্রেসটা দেখার জন্য, হ্যাঁ এটা আসলেই অনেক সুন্দর। হ্যাঁ ড্রেসটা যেমন সুন্দর, ড্রেসের দোপাট্টাটা বেশি সুন্দর। হ্যাঁ ড্রেসের ড্রেসের দোপাট্টাটা অনেক বেশি সুন্দর। I think এটা সব কয়টা কালার সবার অনেক বেশি পছন্দ হবে। হ্যাঁ হুম
রেডি?
স্টার্ট।
আমার পরাটার জন্য সবার মাথা খারাপ হচ্ছে। ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টা অনেক বেশি সুন্দর, ওয়াও একটা কালার। এইটা যা লাগে সে এইটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। এইটার মধ্যে আমরা অনেক সুন্দর সুন্দর কালার দেখাবো আপনাদেরকে। Wow, beautiful dupatta, beautiful dress, বিশাল বড় একটা দোপাট্টা। সো এই যে ড্রেসটা, এইটা যা লাগতেছে সে এখনই স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং আমি এইটার কালারগুলো এখন আপনাদেরকে দেখাই দিব। এই ড্রেসটার হচ্ছে টোটাল তিনটা কালার হবে। একটা হচ্ছে এইটা, এইটা এই কালারটা আমাদের আগে একবার সোল্ড আউট হয়ে গেছিল, এটা হয়তো রিটার্ন পার্সেল থেকে দুই একটা আসছে। এইটা যা লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, এই কালারটা দেখেন, পুরো নেকটা এরকম করে কাজ করা। এটা দেখেন আপনার আবার এরকম করে পার্ল বসানো, আপনার হচ্ছে যে ডলারের ওয়ার্ক করা আছে, খুব সুন্দর। এন্ড পার্লগুলা কিন্তু shelai করে কাটচুপি করে বসানো, কাটচুপি করে বসানো। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসের দামানটা খুবই সুন্দর। দেখেন ড্রেসের দামানটা অনেক সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। আর ড্রেসের হাতা কিন্তু পুরো এরকম কাজ করা হবে, এই যে আমারটার মতো same to same gorgeous sleeves হবে। এইটা যা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। এইটার বডি আপনি ফিফটি টু প্লাস মেক করতে পারবেন। এই যে দেখেন ড্রেসের দোপাট, ড্রেসের ড্রেসটা দেখেন, এন্ড এটার সালোয়ার এবং ইনারের কাপড় সহ। এটা হচ্ছে একসাথে সালোয়ারের সাথে ইনারের কাপড় দেওয়া আছে, তার মানে কি আপনার আলাদা করে কোনো ইনারের কাপড় কেনা লাগবে না। এটা হচ্ছে ফোর পিস ড্রেস এবং দোপাট্টাটা দেখে নেন, ওয়াও, দোপাট্টাটা জাস্ট দেখে নেন, অনেক সুন্দর একটা দোপাট্টা। এইটা এক্স্যাক্টলি আমার পরা ড্রেসের কালার, হ্যাঁ এক্স্যাক্টলি আমার পরা ড্রেসটার কালার, অনেক সুন্দর একটা ড্রেস। ওয়াও, এই ড্রেসটা দেখছেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এবং এটা হচ্ছে আপনার ফোর পিস সালোয়ার এবং ইনারের কাপড় সহ, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস একটা dress. Wow, such a nice and beautiful and lovely একটা ড্রেস। ওয়াও একটা কালার, ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা দোপাট্টা। এটা হচ্ছে ড্রেসের স্লিভস, যার এটা লাগে সে এটা নেবেন। কালকে সাতটা ড্রেস দিছি পুলিশ প্লাজা থেকে। সোনিয়া আপু thank you so much, thank you. আজকে চলে আসবেন, আমি এখন এই লাইভটা করেই পুলিশ প্লাজাতে যাব, এই লাইভটা করেই পুলিশ প্লাজার ব্রাঞ্চে যাব। এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা তো আমি পরেই আছি। এই যে দেখেন, এটা হচ্ছে এটার সালোয়ার ইনারের কাপড়, এটা হচ্ছে এটা দোপাট্টা, দোপাট্টা আমি খুলেই দেখাবো। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি, এই এইটা তো আমি পরে আছি, আমার পরা দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন ড্রেসটা, এটার হাতা এরকম হবে, বডি ফিফটি টু পর্যন্ত বানাবেন। এই যে দেখেন এই এই পার্ল সিকোয়েন্স এগুলা কিন্তু কাটচুপি করে বসানো, দেখছেন অনেক সুন্দর ড্রেসের নেক। এন্ড এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, I think আপনাদের সকলের অনেক পছন্দ হইতেছে, সকলের। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতা অনেক অনেক সুন্দর, এটার গলাটা খুব সুন্দর করে এরকম করে shelai করে করে আপনার সিকোয়েন্স বসানো এবং পার্ল বসানো, ডলার ওয়ার্ক করা। এক্স্যাক্টলি এটা আমি যেটা পরছি ওইটা। অ্যান্ড দোপাট্টাটা এই যে দেখেন, দোপাট্টাটা আমি লাইভের ফার্স্টে এটা দেখাইছি যে এটার দোপাট্টাটা অনেক সুন্দর, লাভলি একটা দোপাট্টা। অ্যান্ড এটার আরো একটা কালার আছে, let's see আমরা এটার আরেকটা কালার দেখাই দিই। অ্যান্ড এই ড্রেসটা কিন্তু খুব ফুরফুরা লাগতেছে পরে না, মানে অনেক সুন্দর।
এটা ডিজাইনটা একটু ভিন্ন জাস্ট।
এটা হচ্ছে এটার সেম প্যাটার্নের ড্রেস, জাস্ট এটার গলার ডিজাইনটা একটু চেঞ্জ হবে। আমি আপনাকে দেখাই দিই, এটা হচ্ছে আমারটার মতোই সেম প্যাটার্নের ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট ডিজাইনটা সেম না, বাট প্যাটার্নটা হচ্ছে সেম। এটা হচ্ছে কাজের গলার ডিজাইনটা একটু জাস্ট চেঞ্জ আছে। এই যে দেখেন, এটা হচ্ছে দামানটা এরকম হবে, এটার দামানটা এরকম হবে, পুরোটা ড্রেস এরকম করে কাজ করা হবে। এটার হাতাটা, এটার হাতার ডিজাইনটা ওই যে দেখেন চেঞ্জ হবে। এটা হচ্ছে দেখেন স্লিভসের ডিজাইনটা এটা হবে। এটা হচ্ছে আমারটার মতো সেম প্যাটার্নের dress, but not same design. Okay, so এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসও, এই দুই স্লিভস কিন্তু এরকম করে কাজ করা হবে, অনেক সুন্দর। এটার গলাটা দেখেন, ওয়াও, এটার গলার ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, ওয়াও। এটাও কিন্তু ফোর পিস। হ্যাঁ, এটা দেখেন, এটা আরেকটা সুন্দর একটা কালার। এন্ড এই ডিজাইনটার অন্য কোনো কালার নাই, সব কালার সোল্ড আউট। এই ডিজাইনটার যত কালার ছিল অল কালার সোল্ড আউট। নয়তো আমি এই এই ডিজাইনের অন্য কালার থাকলে আমি আপনাদেরকে দেখাই দিতাম। এন্ড এটার দোপাট্টাটা অনেক সুন্দর, এগুলো সবগুলোর দোপাট্টা খুবই সুন্দর। এন্ড এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে dupatta, such a nice and lovely dress. Dress, dupatta, এটার সালোয়ার এবং ইনারের কাপড়টা আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন ড্রেস এবং dupatta, wow, such a nice and beautiful dress you can see. Wow, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ four piece dress, four piece dress. এই ড্রেসগুলোর প্রাইস পড়তেছে অনেক কম, যার এটা লাগতেছে সেটা কেনেন। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। ওয়াও, এই কালারটা কিন্তু জোস লাগতেছে আপু, দেখেন এই কালারটা অনেক সুন্দর। যারা বাজেট ফ্রেন্ডলি ঈদের ড্রেস চান, যে অল্প তেলে ভাজা মচমচা, এবং এই ধরনের ড্রেস কিন্তু আপনি মার্কেটে যান সাড়ে তিনের নিচে হাত দিতে পারবেন না, সাড়ে তিন হাজারের নিচে হাত দিতে পারবেন না। Sanvee's by Tony always best প্রাইসে দেয়, because আমরা মার্কেটে কম্পিটিশন মানে যেন আমাদের থেকে কেউ কম প্রাইসে দিতে না পারে, আমরা এই জন্য সবসময় অনলাইনে বেস্ট প্রাইসে দেওয়ার ট্রাই করি অ্যান্ড অলওয়েজ বেস্ট প্রাইসে দিই। যে কারো থেকে, যে কোনো আপনি মার্কেট যাচাই করে দেখবেন, এই ড্রেস আমরা যেই কম প্রাইসে দেখছি, দেখছেন এটা হাতার কাজ দেখছেন অনেক সুন্দর। এই ড্রেসটা পুরো চিকচিক করতেছে। এই ড্রেস আমরা কত করে দিছি? এটা অনেক সুন্দর, এটা বেশি সুন্দর, সুরায়া সুমো, হ্যাঁ অনেক সুন্দর।
ডিসকাউন্টে বাইশশো আশি
বাইশশো কত?
আশি।
বাইশশো আশি টাকা অফার প্রাইস, বাইশশো আশি টাকা। এই কালারটা আসলে বেশি সুন্দর। এবং এই লাইভ থেকে অর্ডার করলে কি ডেলিভারি চার্জ ফ্রি, আপনার ডেলিভারি চার্জ পুরো ফ্রি। টেকনাফ টু তেতুলিয়া সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। যার এটা লাগছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, অনেক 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 সুন্দর। এন্ড আমার পরা আর এটার কালারটা, আমার পরাটার কালারটা আমি জাস্ট একবার রিপিট করে দিতেছি। এই যে দেখেন এই কালারটা, এটা হচ্ছে আমার পরাটার কালারটা, বাইশশো আশি টাকা অনলি এবং delivery charge free. Totally unbelievable, right?
সব মানে এটা একদম অবিশ্বাস্য, খুবই অবিশ্বাস্য প্রাইস এটাকে দেওয়া হয়েছে। যেমন সুন্দর ড্রেস এটা, আর এইটা দেখেন দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ ফোর পিস। এটা ফোর পিস ড্রেস থাক লাগবে না। আমার পরাটা চালাকে সেটা নিয়ে নেবেন বাইশশো আশি টাকা। দুই দিন ধরে দুই দিন আগে আরো দুইটা ড্রেস হাতে পেলাম, ড্রেসগুলা লাইভ থেকে সামনে বেশি সুন্দর। সাতশো আশি টাকার ড্রেসটা আরো সুন্দর হয়েছে, এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস কেমনে আপু? আপনার কালেকশনগুলো জাস্ট ওয়াও। আমি একটু সিক তাই কমেন্ট করতে পারি না। Love you, love you too. জানেন আমি কালকে রাতের লাইভে আপনাকে খুঁজতেছিলাম, সারফরাজ আসছিল তো অনেক আপুরা সারফরাজকে দেখে কমেন্ট করতেছিল, তো আমি মানে খুঁজতেছিলাম যে রয়্যাল উপা আপু কোথায়, আপনি তো সারফরাজকে দেখলে অনেক খুশি হন। সারফরাজ কালকে ভোর চারটা পর্যন্ত আমার সাথে ছিল, পরে ও আজকে স্কুলে যেতে পারে না এই জন্য, তো এই জন্য আজকে আর ওকে আমি সাথে আনি নাই, বলছি তোমাকে স্কুলে যেতে হবে, তুমি এরকম রাতে আমার সাথে থাকলে তো তুমি হচ্ছে যদি রাত রাতে অনেক রাত পর্যন্ত সজাগ থাকো তাহলে তো আর সকালে স্কুলে যেতে পারবে না, ওর স্কুল শুরু হয়ে যায় নয়টা থেকে। সো এই জন্য পরে আর ওকে ইয়া করি নাই, আজকে আর নিয়ে আসি নাই। তো আমার পরা ড্রেসটা বাইশশো আশি টাকা, এবং যারা অর্ডার করবেন আজকে এটা ফোর পিস ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন। সো জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করে দেন। And thank you so much, সবাই ভালো থাকেন, নেক্সট লাইভে দেখা হবে ইফতারের ঠিক পরে পরে ছয়টা চল্লিশ থেকে ছয়টা পঞ্চাশের মধ্যে। Okay, bye bye.